পশ্চিম মেদিনীপুর জেলা জেলা পুলিশ লাইনে দুর্গাপুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিন কলকাতা থেকে ভার্চুয়ালি। প্রতি বছর পুজোর আয়োজন করে থাকে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ। এবছরের থিম মোদের গর্ব মোদের ভাষা, যা চোখ ধাঁধানো থিমের মধ্য দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার ধৃতিমান সরকার, জেলা শাসক খুরশেদ আলী কাদরি, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্য শঙ্কর সারেঙ্গী, মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপাল মৌসুমী নন্দী সহ অন্যান্য জেলা পুলিশ আধিকারিকরা এবং অন্যান্য পুলিশ কর্মীরা। পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার ধৃতিমান সরকার এই বিষয়ে কি জানিয়েছেন আপনাদের সামনে তুলে ধরছি।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিম মেদিনীপুরের যে police lines housing Durga Puja committee, তার পুজোর উনি শুভ উদ্ঘাটন করলেন। আমরা তার জন্য কৃতজ্ঞ। এবং আজকের এই পুজো উদ্ঘাটনের মধ্য দিয়ে আমাদের জেলা পুলিশের যে দুর্গাপুজো হয় পুলিশ লাইন্সে, ঐতিহাসিকভাবেই এটা হয়, সেটা তার শুরু হয়ে গেল। এবং সমাজ সবাই পুজো আসুন, দর্শন করুন এবং নিয়ম শৃঙ্খলা মেনে আপনারা পুজোতে আসবেন, সেটাই আমাদের আপনাদের সবাইকে বলার। আর আগামী এই সামনে যে দিনগুলো আসছে, পুজোর দিনগুলোকে মাথায় রেখে আমি সবাইকে বলবো যে পুজোয় আনন্দ করুন, অন্যকে আনন্দ করার সুযোগ করে দিন, কিন্তু এমন কিছু করবেন না যেটা আপনাদের আইনের চোখে আপনাদেরকে কোনোভাবে সমস্যা তৈরি করে বা আপনার আনন্দ যেন অন্যের কোনো অসুবিধার কারণ না হয়ে ওঠে। আমি আপনাদেরকে মিডিয়া বন্ধুদের মধ্য দিয়ে জানাতে চাই যে আমাদের সমস্ত জেলায় প্রায় পাঁচ হাজারের ওপরে বেশি police, different volunteer, civic volunteers থেকে শুরু করে মোতায়েন থাকছে, স্পেশাল টিম থাকছে। এবং এবার আমরা ফোকাস করে পিঙ্ক মোবাইল বেরোচ্ছে মহিলাদের জন্য, যে উইনার্স টিম থাকছে সেটা থাকছে, মহিলা সিকিউরিটির উপরে বেস করে, নারী সুরক্ষার উপরে বেস করে যে আমাদের মাল্টিপল যে অ্যারেঞ্জমেন্টস থাকে, স্পেশালি অ্যান্টি ক্রাইম টিম থাকছে এবং পিঙ্ক মোবাইলের টিম থাকছে প্রত্যেকটি থানা এলাকায়। এর সাথে সাথে আমাদের প্লেন ক্লথ অ্যারেঞ্জমেন্ট থাকছে, এটা অ্যান্টি ক্রাইম মেজার হিসেবে থাকে। আপনারা জানেন যে আমাদের জেলার বিভিন্ন প্রান্ত অলরেডি সিসিটিভি দিয়ে কভারেজ করা আছে। তো আমরা preventive plus as well as after incident যেটা রেসপন্স থাকে দ্রুততার সাথে সেটা করার জন্য আমরা তৈরি। আপনারা জানেন যে গত দুদিন আগে অলরেডি কেশিয়ারিতে আমরা একজনকে ধরেওছি, যারা দুজনকে ধরেছি যারা ক্রাইম করতে এসেছিল। তো আমরা তৎপর আছি এবং আপনাদের মধ্য দিয়ে সমস্ত মেদিনীপুরবাসীকে শুভ শারদের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং সঙ্গে সঙ্গে আমি এটাই বলবো যে যেগুলো পুলিশ আপনাদেরকে বিরত থাকতে বলে, যেমন ধরুন ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ আপনারা করবেন না, এছাড়া ইভটিজিং থেকে বিরত থাকবেন, তখন কিন্তু পুলিশ শক্ত হাতে তার ব্যবস্থা নেবে। এবং আশা রাখবো যে এই আগামী দিনগুলো, পুজোর দিনগুলো খুব ভালোভাবে পরিবারের সঙ্গে কাটান আপনারা। সমস্ত আপনাদের সবাইকে আরেকবার অনেক অনেক শারদীয় শুভেচ্ছা, ভালো থাকবেন।